নিচে বিছানাটাকে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে সবাইকে ফার্স্টেই জানাচ্ছি খুব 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 সুন্দর একটা দেখো সকাল দিয়ে গুড মর্নিং সবাইকে। তো আজ হচ্ছে রবিবার, তোমাদের দাদাভাইয়ের সাথে ব্রাশ করছি, মানে আজকে হচ্ছে রবিবার। না সচরাচর প্রতিদিন সকালবেলা হয় না, তোমাদের দাদাভাই অনেকটা আগে ওঠে আর আমার একটু উঠতে লেট হয়। তো রবিবার আজকে কিন্তু সবাই একটু লেট করে উঠেছি, তো সেই জন্য ব্রাশটা কিন্তু আমরা সবাই একসাথে বাইরেই করছি। আর এই বায়নাটা মামামের ছিল যে সবাই মিলে বাইরে ব্রাশ করব। যাই হোক, আর আজকের ওয়েদারটা তোমরা দেখো, এত সুন্দর একটা সকাল দিয়ে শুরু হলো, মানে কি বলবো ভীষণ সুন্দর। মানে একটু হালকা ঠান্ডার আমেজ রয়েছে, সাথে রোদ, ঠিক আছে, সাথে কিন্তু একদমই মানে পুরোপুরি কিন্তু একদম ঠান্ডা না, কিন্তু ঠান্ডার আমেজটা মানে ভীষণ সুন্দর একটা ওয়েদার, ঠান্ডার আমেজ দিয়ে আজকে পুরো ওয়েদারটা। তো যাই হোক, ওখানে আমরা পাশের বাড়ির ওই বৌদির সাথে কথা বলছিলাম আর ব্রাশ করছিলাম আমরা।
দেখো ব্রাশ ট্রাশ করে এসে আগে বিছানা চাদরটাকে চেঞ্জ করে নিলাম। এই যে বিছানা চাদরটা তুলে দিয়েছি, আর মাম্মাম এখানে বিস্কিট খেতে বসছে, ঠিক আছে। চা বসিয়ে দিয়ে এসেছি ওদিকে, এখন চা খাবো। তো দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি বিছানাটাকে। তো এখন চা বসিয়ে দিয়েছি। আমার অবস্থা দেখো কিরকম পাগল পাগল লাগছে। যাই হোক, তো সকাল সকাল আজকে তিনজন মিলে ব্রাশ করলাম, দেখতে পেলে বাইরে বেরিয়ে, ঠিক আছে। ঠান্ডা কিন্তু পড়ে গেছে, মানে ঠান্ডা পড়ে গেছে, তবু এখনও ফ্যান চলছে, পড়ে গেছে মানে ঠান্ডা লাগছে, বেশিক্ষণ ফ্যানের হাওয়া নেওয়া যাচ্ছে না, বুঝেছো তো। তো সেক্ষেত্রে ঠান্ডাটা পড়েই গেছে। এখন ঠান্ডার জিনিসপত্র সেভাবে কিছু বার করিনি, ঠান্ডার জিনিসপত্রগুলো বার করতে হবে, রোদে দিতে হবে। তারপরে যাই হোক, আর আজকে রান্না বান্না হবে হচ্ছে মাছ রয়েছে, মাছ আনা, দুরকম মাছ আছে ফ্রিজে আনা, সেই মাছই হবে আজকে, আর নো চিকেন। তো তোমার দাদাভাই গেলো বাথরুমেও আসুক, চাটা মানে ছেঁকে নিয়ে আসবো, তারপর চাটা খাবো আগে। কোন সকালে আজকে দেখি কি ব্রেকফাস্ট করা যায়, খিদেও পেয়েছে জানো তো, একবার ভাবছিলাম, তো দেখি কি করা যায়। চলো দেখি চাটা ছেঁকে নিয়ে আসি। এখানে দেখো মামামের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, আর রান্নাঘরের অবস্থা খুব খারাপ। এই দেখো এদিকে বাসন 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 চারিদিকে দেখো খালি, মানে সকাল থেকে আমি বাসন মাজতে মাজতে শেষ। এক চোটটা এখন হবে, রান্না করতে করতে আবার একটু পড়বে, ঠিক আছে, আবার দুপুরে খাওয়ার পরে সেগুলো জমে যাবে। যাই হোক, তো এখন এগুলোকে আগে সব পরিষ্কার করবো বাসন। আর এখানে এই দেখো মাছ বের করে রেখেছি, ঠিক আছে, তো মাছ করব। আর এখানে মামামের জলও বসিয়ে দিয়েছি, এদিকে জল হতে থাকুক, আমি বাসনটা মেজে নিই, তারপরে মামামকে স্নানও করাবো, ঠিক আছে, কারণ বেশি বেলা করবো না। তো চলো বাসনগুলো আগে মেজে নিই।
তো যাই হোক, তারপরে দেখো চা টা খেলাম ফাঁকে, ঠিক আছে। তো ব্রেকফাস্ট আলাদা করে সেভাবে কিছু করা মানে করিনি। তারপরে সোজা চলে এসেছে আগে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই, তারপরে আর কি রান্নার দিকে যাব। তো এই রান্নাঘর পরিষ্কার করতে করতে জানো তো অনেকটা লেট হয়ে গেছিলো রান্না বসাতে, ওই জন্য তোমাদের সাথে পরে আমি রান্নাটাও খুব কিন্তু ঠিকমতোভাবে শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে জলের আর কি মানে কাজ অনেক ছিল। আর জল সব থেকে বড় কথা জানো তো অনেকটা সরু হয়ে জল পড়ছিল। তো যাই হোক, প্রচুর বাসন ছিল, এগুলো আমার মেজে উঠতে উঠতে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো জানো। তারপরে মামামকে স্নান করানো, আর রবিবার মানেই ওকে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আরও টাইম লাগে। আর ঘরের কি কম কাজ থাকে বলো, সকালে উঠলাম, উঠে কিন্তু বিছানা টিছানা ফ্রেশ করলাম, তোমরা দেখেছো। তারপরে ঘর ফর ঝাড় দিয়ে নিয়েছি, সব করেছি, ফাঁকে ঠাকুরের বাসন মেজে নিয়েছি, মানে অনেক কাজ আমি টুকিটাকি সারতে সারতে এই সব কিন্তু আর তোমাদের সামনে দেখানো হয় না, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা ভাবতেই পারো যে কী এমন আর কাজ করলে কিংবা কী এমন কাজ তুমি আমাদেরকে দেখালে। তো সব কাজ কিন্তু ক্যামেরাবন্দি করতে পারি না, কারণ যেহেতু আমার ক্যামেরা ধরে দেওয়া সেভাবে কেউ থাকে না, সেক্ষেত্রে ওই জন্য ক্যামেরাবন্দি কিন্তু আমি সব কাজ করতে পারি না। যাই হোক, তো এখানে আমি এখন বাসনগুলোকে সব মাজবো, এক এক করে মেজে তারপরে চাল ধোবো, ধুয়ে তারপরে রান্নাবান্নার দিকে যাব। তো যাই হোক, চলো বাসনগুলোকে মেজে নিই, বেশি বকবক।
দেখো বন্ধুরা, আজকে আর তোমাদের সাথে রান্না বান্না কিছু শেয়ার করতে পারিনি। তো এখনও অলমোস্ট রান্না হচ্ছে, মানে বাকি আছে। তাড়াহুড়ো করে রান্না বসিয়েছিলাম, কারণ একটু লেট হয়ে গেছিলো এদিকে কাজ সারতে সারতে। তো চলো দেখাই তোমাদেরকে কী কী রান্না বসিয়েছি, মানে এখনও হচ্ছে। দেখো এখানে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি এখন। আর এখানে একদম হালকা করে শুধু কাঁচা লঙ্কা চেরা আর ভাজা জিরা দিয়ে মাছের ঝোল করেছি। এখানে বাটা মাছ রয়েছে আর রুই মাছ, ঠিক আছে। আর এখানে বসিয়েছি ওই মাছের একটা মাথা ছিল ছোট্ট একদম, তো সেই মাথাটা দিয়ে পুঁই শাকগুলো অনেক দিন আনা ছিল, তো সেই জন্য এই পুঁই শাকটাকে মানে চচ্চড়ি করলাম আর কি, সব সবজি দিয়ে ওই মাথাটা দিয়ে। আর এখানে একটু চা খাবো বলে চা বসিয়েছি। আর এখানে হচ্ছে এই যে ফুলকপি ভাজা করব, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আমাদের রবিবারের রান্নাবান্না। আর তাড়াহুড়ার মধ্যে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এটা এখন হয়ে এসেছে, ভাজাটা বসাবো। আর এখানে চাটা বসিয়েছি, একটু লিকার চাই খাবো। তো চলো পরে আসছি আবার।
তো ফাইনালি রবিবারের মাছে ভাতে বাঙালি আজকে আমরা রবিবারের একদম দুপুরের লাঞ্চ থালি তো একটু সাজিয়ে নিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি একদম ফাইনাল রান্না। এখানে এই দেখো মাছের ঝোল, ফুলকপি ভাজা, পুঁইশাক চচ্চড়ি আর ভাত। ওই যে তোমাদের দাদাভাই ওখানে খাচ্ছে, আর আমি একটু সাজিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এটা শুভ সন্ধ্যা বলবো না, ঠিক আছে, এটা মেন অনেকটা রাতের দিকেই। তো সেটা হচ্ছে দিদি আসার পরে এখানে চা করে নেওয়া হয়েছে। আর সন্ধ্যা থেকে জানো তো কী খাবো কী খাবো করতে করতে অবশেষে দেখো এখন না চানাচুর মুড়িতে এসে দাঁড়িয়েছি। মানে আমি প্রথমে চানাচুর মুড়ি খাবো না বলছিলাম, তারপরে তোমাদের দাদাভাই দেখি চানাচুর নিয়ে এসছে, ঘরে চানাচুর ছিল না, তো এখন চানাচুর মুড়ি খাচ্ছিলাম। আর এই ঝুড়ি ভাজার প্যাকেটটা আগের দিন আমি মামামকে ড্রয়িং ক্লাস থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো এই দেখো ও এখানে খাচ্ছে আর আমিও ঝুড়ি ভাজাটা খাচ্ছি। এখানে দিদি বলছে আমাকে একটু দে, তাই জন্য আমি মুখটা আবার একটু কীরকম করলাম, তোমরা দেখতেই পেলে, ঠিক আছে। ও বলছে বাবা তুই কীরকম কিপটার মতো চানাচুর দিচ্ছিস, একটু একটুখানি দিচ্ছিলাম তাই জন্য। আসলে দিদির সব বারণ খাওয়া ওই জন্যই আর কি।
তো সেই কারণেই আর কি দিচ্ছিলাম না, যেহেতু ওর এগুলো বারণ রয়েছে, তো খুব একটা ওই জন্য খুব একটা খায়ও না। মুড়ি নিয়েছে জাস্ট অল্প একটুখানি, ওই জন্য কিন্তু চানাচুর মুড়িও খাচ্ছিল না। আর এখানে মাম্মামের দাঁতে ব্যথা করছিলো, সেটাই আর কি তোমাদেরকে বলছিল।
তো দেখো বন্ধুরা, রাতে আজকে আর না ভাত খেতে ইচ্ছা করছে না আমার, তো হলো রাতে একটু অন্যরকম কিছু খাওয়া যাক। তো সেটা খাবো আজকে হচ্ছে সুজির উপমা, মানে যেটাকে বলে ঝাল সুজি। তো সেটাই এখানে বসিয়ে দিয়েছে এখন। তোমাদের দাদাভাই আর মাম্মাম ভাত খাবে, তো আমি ভাবলাম খেতে ইচ্ছা করছে না ভাত, জানো তো, তো সেই জন্য এখানে সুজির উপমা করব। সবজি আমি সেভাবে কিছু দিই না, আমি আলু দিয়েই করি সাধারণত, আলু দিয়েই করবো। তো এই দেখো, তো এখানে দেখো এই যে আলুটাকে এখন ভেজে নিচ্ছি ভালো করে। এর মধ্যে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর এই যে কারি পাতা, আমার গাছের কারি পাতা। আমার আলু দিয়েই জানি বেশি ভালো লাগে, মানে আমার এই গাজর ফাজর ইচ্ছা করে না দিতে, প্রথমত নাই, তো যাই হোক দেবো না, চলো দেখি করি।